আহ আবু সাইদ, সালামুন আলাইকুম ভাইয়া, শুনতে পাচ্ছ?
জি, সালামুন আলাইকুম। শুনতে পাচ্ছি। আমার কথা শোনা যায়?
জি জি, তোমার কথা শোনা যাচ্ছে। আহ, জি ভাইয়া বলো, আজকে বিশেষ রাতে তুমি এখানে, তোমার তো আজকে তো আহ, সাধারণ ক্ষমার চেষ্টা করা উচিত ছিল পাওয়ার, তুমি এখানে, ব্যাপারটা বুঝলাম না।
জি সজীব ভাই, প্রথমে একটা কমেন্ট দিয়ে শুরু করতেছি। আমাদের হুরাইরা ভাই, তিনি হানাফি মাযহাবের লোক, তাকে অসম্মান করি না। আহ, সে বলতেছিল যে আজকে রাত্রে, আজকে শেষ রাত্রিবেলা আল্লাহ তাআলা আহ স- সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসতেছেন ক্ষমা করার জন্য। আহ, এবং তিনি নিয়ত করছে আজকে রাত্রে নোংরা নোংরা কাজ করবে এবং শেষ রাত্রে ক্ষমা চেয়ে নিবে, যেহেতু আল্লাহ তাআলা ক্ষমাশীল অতি দয়ালু। তো এই যে একটা হাদিস আছে যে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাতে বা শবে বরাতের রাতে বা প্রত্যেক শেষ রাতে সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসেন। তো এই একটা হাদিসের মোকাবেলা করার জন্য সূরা ইখলাস যথেষ্ট। সূরা ইখলাস পড়লে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়। কিন্তু এই আল্লাহ তাআলা সব সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসেন, এটা তো তাহলে মুখাপেক্ষীর একটা লক্ষণ, মুখাপেক্ষী হয়ে যায়। আর আমার আরেকটা বিষয় আমার মনে হয় কি যে এই শবে বরাতের রাত্রে বা শেষ রাত্রিবেলা মানুষ যদি আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা শুনতে পান না, তার জন্য প্রথম আসমানে আসেন। তারা আমার মনে হয় এটাই বোঝাতে চায় বা অন্য কিছু। সাধারণ ক্ষমা আজকে এই এই সাধারণ ক্ষমার তো কোনো দিক নির্দেশনা বা কোনো কথাই তো আল্লাহ তাআলা বলে নাই যে অমুক রাতে অমুক সময় তোমাদেরকে সাধারণ ক্ষমা করা হবে, তোমরা ওই সময় ঘুম থেকে উঠবা বা ঘুমাবা না, দাঁড়িয়ে থাকবা বা বসে থাকবা বা আসমানের দিকে তাকিয়ে থাকবা বা কিছু করবা, এমন কিছু বলে নাই যে তোমাদেরকে সাধারণ ক্ষমা করে দেওয়া হবে ওই দিনকে। তো শবে বরাতের শবে বরাত বলে যে আর কি, শবে বরাত শবে বরাত এই বরাত শব্দটা তো কোরআনে কোথাও নাই।
আচ্ছা আবু সাইদ, আ- আবু সাইদ তোমাকে আমি এই ব্যাপারটা একটু তোমার সঙ্গে যুক্ত করি। তা হচ্ছে কি, যারা জেলখানায় আসামি থাকে তাদের আহ তোমার ওই যে <clears throat> তাদের যে শুনানি চলে বা মামলা চলে আহ আদালতে, সেটা তো চলমান থাকেই, বা অনেকে শাস্তি পেয়ে যান।
জি।
কিন্তু দেখা যায় কি যে বিজয় দিবস উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে, বা হয়তো বাংলাদেশ বা কোনো একটা দেশ অনেক বড় কিছু অ্যাচিভ করেছে, আহ, সেটার উপলক্ষে রাষ্ট্রপতি বা আহ, উম, দেশের প্রধানমন্ত্রী, আহ, সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা যিনি, আহ, প্রধানমন্ত্রী, আহ তিনি চাইলে যে আজকে সারা বাংলাদেশের কারাগার থেকে আহ এক হাজার আ- আসামি আহ তাদেরকে মুক্ত করা হবে। এটা স্পেশাল ক্ষমা থাকে মানে মানুষের মাঝে। কিন্তু আল্লাহ তো কোরআনে বলেন নাই।
আল্লাহ তো কোরআনে বলেন নাই যে আমি স্পেশাল দিন উপলক্ষে তোমাদেরকে স্পেশাল ভাবে ক্ষমা করব।
জি।
তাহলে আমি আবু হুরায়রা ভাইয়ের কথাই, আ আপনি যেহেতু আ দুঃখিত ভাইয়া, তুমি যেহেতু ওনার কথার রেফারেন্স দিয়েছো, দেখো তিনি কি লিখেছে, এই হুরায়রা ভাই কি লিখেছে। আমি তো সিদ্ধান্ত নিয়েছি আজকে রাতে অনেক নোংরা নোংরা পাপ করব। বোধহয় প্রথম রাতের কথা বলতেছে, প্রথম রাতের দিকে হয়তো এটা, এটা লিখতে ভুলে গেছেন হয়তো। এবং শেষ রাতে ক্ষমা চেয়ে নিব, আল্লাহ অতীব দয়ালু ক্ষমাশীল। এটার এখন তুমি কি বলবা?
কিন্তু আল্লাহ তাআলা তো এই ক্ষমা তো উম,
দেখো তুমি ওনার চালাকিটা দেখো, আবু হুরায়রা সাহেবের চালাকি দেখো। তো এই যে শায়েখরা তো এটা চালাকির সুযোগ করে দিল না।
জি জি। কিন্তু আল্লাহ তাআলা তো বলতেছেন যে তাওবাতুন নাসুহা, তওবায়ে নাসুহা করার কথা।
জি।
জি সজীব ভাই, আরেকটু বলতে যাচ্ছি যে আজকে শবে বরাত উপলক্ষে অনলাইনের সকলকে দাওয়াত, স্পেশালি দাওয়াত, রুটি আর হালুয়া খাওয়ার দাওয়াত নয়, সেটা হলো নামাজের দাওয়াতও নয়, সেটা হলো কোরআন বুঝে পড়ার দাওয়াত।
তাহলে? তাহলে?
আসুন আমরা সকলেই কোরআন বুঝে পড়ি, আরবি ও বাংলায় বুঝে পড়ি। নামাজের জন্য আর দাওয়াত দেব না আপনাদেরকে, আপনাদেরকে কোরআন বুঝে পড়ার জন্যই সকলকে দাওয়াত। জি সজীব।
তাহলে আ- আবু সাইদ একটা প্রশ্ন, একটা প্রশ্ন রে- দা- থেকে যায়, তুমি কি শুধু আজকে রাতেই কোরআন পড়তে বলতেছো, না বাকি জীবনে আর পড়তে হবে না? মানে সারা বছর আর পড়তে হবে না?
না, না, সেটা নয়, মানে বলতে চাচ্ছি যে আজকে রাত উপলক্ষে সকলকেই দাওয়াত, যে এই স্পেশালি তারা যেহেতু বলে আজকে স্পেশালি রাত, তাই দাওয়াতটাও সম্ভবত তারা স্পেশাল ভাবে গ্রহণ করবে এই উপলক্ষে। প্রত্যেকদিন তো কোরআন পড়ার কথা তো চলতেছেই, পড়তে তো হবেই প্রতিদিন, কিন্তু আজকে যেহেতু তারা বলে স্পেশালি, তাই যারা স্পেশালি মনে করে তাদের জন্য স্পেশালি দাওয়াত। জি সজীব ভাই।
জি, আ, অনেক ধন্যবাদ, যথার্থই বলেছ। আ, আসলে আজকে আমাদের আলোচনা যে হবে যে, এ, যে রাত কোরআনে নেই, এই শবে বরাত নামের যে রাত পবিত্র কোরআন মাজিদে নেই, সেই রাত কিভাবে ইমানের অংশ হয়? আবার বলা হয় যে আজকে রাতে নাকি ভাগ্য লেখা হয়, আ, অথচ কোরআনে কারো এখান থেকে যেন নয়েজ হচ্ছে, আ, আবু সাইদের ওখান থেকে।
আজকে রাতে নাকি ভাগ্য লেখা। আ অথচ কোরআনে কারো যেন নয়।
হ্যাঁ, একটু মিউট করো ভাইয়া, thank you. অথচ পবিত্র কোরআন মাজিদে শবে বরাতের কথা কিন্তু বলা নেই। হ্যাঁ, রয়েছে, একটি রাতের কথা রয়েছে, মহিমান্বিত একটি রাত, হাজার মাসের থেকেও মহামূল্যবান যে রাত, উত্তম যে রাত, সে রাতের কথা পবিত্র কোরআনে রয়েছে। আমরা অবশ্যই সেই রাতটা নিয়েও আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপরে ক্ষমার ব্যাপারটা, আল্লাহ কি কখনোই বলেছেন যে আমি এক রাতে ক্ষমা করব? না, কোরআনে এই ধরনের কোনো কথা বলা হয়নি। তো এই যে আবেগী যে ব্যাপারগুলো, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।
সংস্কৃতি, পারিবারিক প্রথা কিভাবে আজকে ধর্মের অংশ হয়ে গিয়েছে। আজকে দেখেন পাড়ায় পাড়ায় মহল্লা, আমার মহল্লাতে তো বোধহয় প্রায় তিন চারটা মসজিদে মাইক দিয়ে শুরু হয়ে গিয়েছে। কারোটা এক মহল্লার মানুষ আরেক মহল্লারটা শুনতে পারবে না, কারণ মাইক বাজতেছে। তো এই তো হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ, রুটি হালুয়া তো চলবেই, আর রুটি হালুয়া তো রানিং আছেই। সাহেবুল ভাই লিখেছে, জি আবু সাইদ বলো।
জি সজীব ভাই, তো একটু আগেই এ, এক বক্তার একটা কথা শুনলাম যে এই রাত্রে সকলকেই সাধারণ ক্ষমা করে দেওয়া হয়, চার ব্যক্তি ব্যতীত, যে অন্যায় ভাবে হত্যা করে, আহ, আরো তিনটা বলল। তো এই অন্যায় ভাবে যে হত্যা করে, এটা যে সেই মিজানুর রহমান আজহারী যে বলল, তো এই কথায় টান দিয়ে ওই রেফারেন্সটা নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া যায় মুসা আলাইহিস সালামের ওখানে। যেহেতু মুসা আলাইহিস সালাম আমরা কোরআন থেকে জানতে পাই জানতে পারি যে মুসা আলাইহিস সালাম অন্যায়ভাবে একজনকে হত্যা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে তো ওই অন্যায়ভাবে হত্যা করাটা আল্লাহ তাআলা তাকে তো ক্ষমা করে দিয়েছিল, তাহলে কেন আমাদেরকে ক্ষমা করবেন না আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা
কিন্তু সেটা কি সেটা কি স্পেশাল কোনো ডে ছিল?
না, সেটা তো স্পেশাল কোনো ডেট ছিল না। সে ভুল করছে, আল্লাহ তাআলার নিকট আবার তওবা করছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু আমাদেরকে কেন ক্ষমা করবেন না? ওই মিজানুর রহমান আজহারের কাছে আমার এই একটাই প্রশ্ন, কেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না? জি সজীব ভাই।
জি, তুমি যথার্থই বলেছো, উম, আ, আ, অনেক সুন্দর বলেছো।